জামশেদপুরে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার উদ্যোগে এক মনোজ্ঞ আবৃত্তি সন্ধ্যার আয়োজন করা হয়। শাখা অধ্যক্ষ ঝর্ণা করের সোনারীর বাসভবনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানটি বাচিক ও সঙ্গীত কলার অপূর্ব মেলবন্ধনে পরিণত হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন 55 জন বাচিক শিল্পী এবং 7 জন সঙ্গীত শিল্পী, যাদের পরিবেশনা দর্শকদের মনকে আকর্ষণ করে। অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন রমা মুখোপাধ্যায়। সমিতা রক্ষিতের ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে সমাপ্তি ঘটে এই সাংস্কৃতিক সন্ধ্যার।
শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে, কান্না রাখিস না, মা তো ছিলই, মা তো আছেই, সবখানেতেই মা। যখন ডাকি মা, সহস্র চোখ, বিবর্ণ মুখ, দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না। ব্যর্থ জীবন, ক্লান্ত জীবন, পাশেই আছে মা। মা বললেই স্নেহের সকাল, মা বললেই তৃষ্ণার জল, মা বললেই ছায়ার আঁচল, মা বললেই দুঃখ উধাও। যখন ডাকি মা।
বদ্রীনাথের সর্দি হলো কলকাতাতে গিয়ে, আচ্ছা করে জোলাপ নিল নস্যি নাকে দিয়ে। কলকাতার এক ডাক্তার এসে বলল কেশে, বড়ই কঠিন ব্যামো, এসব কি সুচিকিৎসা? আরে আরে রামো, আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন, কঠিন কি না, আসল কিংবা মেকি। থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন তো রাখুক। ইঞ্জেকশন দিতে হবে, অক্সিজেনটা পরে, তারপরেতে দেখবো এ রোগ থাকে কেমন করে।
পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মথুরা। আমার হৃদয় মাঝে কাশী, নয়নে যমুনা, আমার হৃদয় মাঝে কাশী, নয়নে যমুনা, দে দে পাল তুলে দে। নদিয়ায় আইল নিমাই শচীমাতার ঘরে, হেসে হেসে হরি আর কেঁদে কেঁদে কৃষ্ণ বলে। নদিয়ায় আইল নিমাই শচীমাতার ঘরে, হেসে হেসে হরি আর কেঁদে কেঁদে কৃষ্ণ বলে। স্বয়ং হরি যার সখা, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাশী, নয়নে যমুনা।
হে বন্ধু।
হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা।
তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে মন্দিরাতে ও মন, আরেকজনে সুর তোলে একতারে ও মন। আবার বেসুর আসুর ধরে দেখো কঞ্জনা কঞ্জনা, বেসুর আসুর ধরে দেখো কঞ্জনা কঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলের মুড়ি, হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলের মুড়ি, হায় হায় হায়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। আমার নেশায় উঠল মেতে দিগবধূরা ধানের খেতে। আমার নেশায় উঠল মেতে দিগবধূরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে ধানের আঁচলে মরি, হায় হায়।
আয়। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
আজকে এই অনুষ্ঠান এত বর্ণাঢ্য হয়ে উঠেছিল যে সমস্ত মানে শঙ্খ ঘোষ আছেন, তারও আগে সুভাষ মুখোপাধ্যায় তিনি আছেন, ভবানীপ্রসাদ মজুমদার আছেন। আজকাল ভবানীপ্রসাদ মজুমদারের এই একটি কবিতাই শোনা যায়, বেঙ্গলিটা বড্ড কঠিন, ওইটাই বলেওছে, কিন্তু সুন্দর বলেছে একেবারে। তারপরে জয় গোস্বামীর ছিল, এর বাইরে দাশগুপ্তর, শুভ দাশগুপ্তর কবিতা বলেছে।
কবিতা সিংহ,
রবীন্দ্রনাথের কথা বলা কবিতা হয়েছে, সুকুমার রায়ের কবিতা বলা হয়েছে, কবিতা সিংহের কবিতা বলা হয়েছে।
কবিতা সিংহ বললেন।
এইরকমভাবে মানে সমস্ত বিখ্যাত কবিদের কবিতা বলা হয়েছে।
দেবব্রত দত্ত।
হ্যাঁ, দেবব্রত দত্তর কবিতাও হয়েছে, সরি, হ্যাঁ, এটাও বলা হয়েছে। এরকম মানে ও যুগ থেকে এই যুগ পর্যন্ত এসে কবিতার ঢেউ তবেই থেমেছে।
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখার আজকে এই মুহূর্তে আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত করলাম আবৃত্তি সন্ধ্যা। আমাদের এই আবৃত্তি সন্ধ্যার অনুষ্ঠানটি বিগত প্রায় 10 বছর ধরে চলেছে এবং এইটি বিশেষভাবে আমাদের যে অধ্যক্ষা থাকেন, অধ্যক্ষা এই মুহূর্তে যিনি অধ্যক্ষা শ্রীমতী ঝর্ণা করের বাড়িতে, তার বাসগৃহে এটি অনুষ্ঠিত হয় সোনারিতে। এই অনুষ্ঠানটির বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে যে সদস্যরা আমাদের উপস্থিত হন তারাই কোনো না কোনোভাবে এখানে অংশগ্রহণ করেন, হয় কবিতা বলে কিংবা গান গেয়ে, তাদের ইচ্ছে মতন। আসলে এই অনুষ্ঠানটিকে সবাই মজা করে আমরা বলি আমাদের সবাই রাজার অনুষ্ঠান। আজকেও সেরকম সবাই রাজার অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হলো।
শুভ সন্ধ্যা। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা দ্বারা আজ সন্ধ্যায় আয়োজন করা হয়েছিল আবৃত্তি সন্ধ্যায়। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় সোনারি ইস্ট লেআউটে। সমস্ত সদস্যদের এবং কিছু কিছু আমাদের আমন্ত্রিত অতিথিদের আগমনে এবং তাদের দ্বারা পরিবেশিত আবৃত্তিতে আজকের সন্ধ্যাটি হয়ে উঠেছিল অত্যন্ত মনোরম। প্রত্যেক মানুষের মধ্যে আবৃত্তির একটা স্পৃহা থাকে বা সেটি তার মনের মধ্যে বিরাজ করে। নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা এই আবৃত্তি সন্ধ্যার আয়োজন করেছে এর জন্যই, যাতে প্রত্যেকটি সদস্য সেখানে উপস্থিত থাকতে পারে, নিজের কবিতা পরিবেশন করতে পারে। এই সঙ্গে আজকে আমরা অন্য সংস্থা বাচিক মঞ্জুরি থেকেও আমাদের আমন্ত্রিত দুজন অতিথি শিল্পী ছিলেন। সবার আয়োজনে, সবার আগমনে আজকের সন্ধ্যাটি হয়ে ওঠে অত্যন্ত মনোরম। প্রত্যেকের মধ্যে যে আবৃত্তি করার ইচ্ছা, সেটা তাদের পরিবেশনার মাধ্যমেই দেখা গেছে এবং রবীন্দ্রনাথ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সমস্ত কবিদের বিভিন্ন স্বাদে বিভিন্ন ধরনের কবিতা পরিবেশিত হয়েছে। এই উৎসাহটি দেওয়ার জন্যই এই সন্ধ্যাটির আয়োজন করা হয়েছে। উপস্থিত সদস্যদের সংখ্যা অত্যন্ত আনন্দের এবং আশা করি আরও বাড়বে বছর বছর। প্রায় 70-এর মতন লোক আজকের সন্ধ্যায় উপস্থিত ছিলেন এবং এই আবৃত্তি সন্ধ্যাকে সর্বান্তকরণে সার্থক করেছেন।